এই যে কোচিং থেকে আইসাই বইয়া রইছে খাওয়ার লিগা। একবার দেওয়ার আগে খাইয়া গেছে, এখন আবার খাইবো।
মাথা ব্যথা করতেছে।
মাথা ব্যথা করতেছে খাওয়ার লিগা। আজকে অনেক গরম, বাবারে বাবা, 42 চলতেছে ফিল লাইক, এত গরম মা গো মা। কোচিংয়ে গেছি, মনে কি প্রাপ্তি কোচিং না আমারও কোচিং সাথে একদম মুখটু ফুলে যেতেছিল সাথে। এই যে কি খাইবো
মেন রোড তো।
বলে বাবালে।
ওইদিক দিয়ে মেন রোড।
হ্যাঁ।
মেন রোড না, মেন রোড হওয়ার কারণে
আপনি হ্যাঁ।
রোডটা পুরো মুখে পড়ে। কালা হয়ে গেছে।
এই যে দেখেন খাইবো। কি খান আপনি?
কিছু না।
খান কি বলেন?
Pizza খাই।
Pizza খান।
ক্যাপসিকাম তো কম কে?
ইস, খান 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 খান। খালি যাইবার আগে খাওয়া, আইবার আগে আইবার পরে খাওয়া, পড়ার নামে না কোনো নাম নাই। এই যে দেখেন আরেকজন মোবাইল দেখে কোন মধ্যে দাঁড়ায় দাঁড়ায়।
খালি গায়ে।
কেমন টেস্ট?
ভালো।
কেমন?
ভালো।
ও আচ্ছা, ঠিক আছে, খাও তাহলে, হ্যাঁ?
ওকে।